আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে দেখেন পপুলার hospital ময়মনসিংহ ব্রাঞ্চের সামনের অবস্থা। মানে রোগী দেখাতে গেছিলাম আমি নিজেই, আমার নিজের সমস্যা। মানে এত ভিড় কি বলবো, মানে ঈদের পর খুলছে তো, ঈদের পর হচ্ছে প্রথম খুলছে, মানে মানে পা ফেলার জায়গা নয়। লিফটে হচ্ছে পঞ্চাশ ষাট জন সিরিয়াল, আর ঢোকার প্রবেশপত্র দেখেন মানুষ ঢুকতেছে আর বের হইতেছে, মানে হেঁটে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। আর রোগীর তো সিরিয়াল আছেই, দুদিন আগে সিরিয়াল দিলেও সিরিয়াল পরে হচ্ছে পনেরো বিশ নাম্বারে। আর একটা কথা হচ্ছে পপুলার হসপিটালে যারা রোগী দেখান অবশ্যই ওখান থেকে কোনো ওষুধ কিনবেন না নিজে ফার্মেসি থেকে, কারণ ওরা দাম বেশি নেয়। হ্যাঁ, কারণ যা মূল্য থাকে তাই নেয়। বাইরে থেকে কিনবেন দশ পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট থাকে সব ফার্মেসিতে। হ্যাঁ, এটা হচ্ছে একটা মানে ভালো জিনিস, আপনারা জেনে রাখেন। হ্যাঁ, যদি ভালো চিকিৎসা চান তাহলে পপুলার দেখেন।